আচ্ছা, তো সকাল সকাল আমি পেয়ে গেলাম আমার পত্রিকা the Times of India, আর তার সাথে আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে এই পত্রিকাটি মানে সাপ্তাহিক বর্তমানে এই পত্রিকাটি আমি হাতে পাই। বারোই জুলাই আজ, মূল্য নেয় দশ টাকা। তো এবারের এই পত্রিকার বিশেষ আকর্ষণ হচ্ছে পুজোয় চলুন পঞ্চাশটি অফবিট স্পট। পুজোয় কোথায় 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 বেড়াতে যেতে পারো তোমরা, তার একটা কিন্তু বিষয় রয়েছে এবারের পত্রিকাতে। তো প্রথমেই তোমাদেরকে সূচিপত্র দেখাবো। সূচিপত্রে এই ব্যাপারটা রয়েছে, দেখে নাও। বিশেষ রচনা আছে, আর প্রচ্ছদ কাহিনী তো রয়েছে। সঙ্গে এখানে তিনটি ধারাবাহিক চলছে, দেখে নাও। আর টিভি, সিনেমা ইত্যাদি রয়েছে, গল্প রয়েছে, সাম্প্রতিক আর স্বাস্থ্য, ঠিক আছে। আর যে একটি গল্প আছে মা হারানো, সুজিত বসাকের লেখা, সেটি তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। আর বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্পের বিভাগে এবার রয়েছে চার্লস ডিকেন্সের লেখা সবটুকু বিশ্বাসযোগ্য নয়, এই গল্পটিও কিন্তু তোমরা এবারে পাচ্ছ। আর এই সাপ্তাহিক বর্তমানে এবারের সংখ্যাতে আমরা পাচ্ছি কাশীপুর রাজবাড়ির অজানা কথা, লিখছেন সুদীপা চৌধুরী, এটাও পাচ্ছ। আর সঙ্গে ঐতিহাসিক হত্যা রহস্য সমৃদ্ধ দত্তের, সেটাও থাকছে পর্ব তিরিশ, এটিও একটি ধারাবাহিক। আর বিশেষ রচনাতে পুরীতে মহাপ্রভুর আলারনাথ দর্শন, সেটাও তোমরা পাচ্ছ। আর যে তৃতীয় ধারাবাহিক সন্ধে রাতের তারা, লীনা গঙ্গোপাধ্যায়ের, সেটিও কিন্তু এবারের এই সংখ্যাতে থাকছে। তো দশ টাকা মূল্যের এই ছিল বারোই জুলাই দু হাজার পঁচিশের সাপ্তাহিক বর্তমান, যেটি আমি বৃহস্পতিবারে হাতে পাই।